ইষ্টপ্রাণ দাদা মায়েরা সকলে আমার আনন্দিত জয়গুরু। আলোচনা তো অনেক সুন্দর সুন্দর আলোচনা হয়েছে। শুভবাবু, সুজিত বাবু, শম্পা মামনি, প্রিয়া ভণ্ডারী, সবাই আমার কাছে চমৎকার লাগছে। আজকে ইয়ে নাই, আমার এই দুর্গাপুরের দাদা নাই, দাদা দুইটা ওনার বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লাগে, অ্যাট্রাকটিভ বক্তব্য। ঠাকুরের প্রতি অনেক আকর্ষিত হই আমরা। যাই ওটার জন্য আমি থাকি কিন্তু অনলাইনে বিশেষ করে। যাক, আমার আদৃষ্ট হয়েছে আমার বাবা কর্তৃক কিছু বলার জন্য দু একটা কথা বললে শেষ করার চেষ্টা করবো। অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। আজকের যে আলোচ্য সূচি, আমরা মঙ্গল বলতে কি বুঝি, মঙ্গলের অধিষ্ঠাত্রী কে? আমি যা বুঝি, মঙ্গলের অধিষ্ঠাত্র একমাত্র হচ্ছেন ঠাকুর। আমার কিসে মঙ্গল হবে আমি জানি না, একমাত্র পরম পিতাই জানেন আমার কিসে মঙ্গল। আমার মঙ্গল যেহেতু আমি জানি না, আমি অন্যের মঙ্গল কিভাবে জানবো? অন্যের মঙ্গলটা কিভাবে জানতে হবে? আমাকে আমার নিজের মঙ্গল জানতে হবে। আগে আমি নিজের যজনশীল হতে হবে। যজনশীল হয় আমি ঠাকুরকে ভালোভাবে জেনে, আমি আগে ঠাকুরের বুঝে মঙ্গলের সহিত তাকে পরিচিত হতে হবে। তৎপর আমি পলাশবাবুর জন্য আমি যাজনের মাধ্যমে আমি তার জন্য ঠাকুরের যে বিধিবিধান সেগুলাকে আমি যাজন করি। একমাত্র মানব জীবনের যে মূল উদ্দেশ্য ঈশ্বর প্রাপ্তি, সেই ঈশ্বর প্রাপ্তির যে মূলে যে যে জিনিসটা কাজ করে মঙ্গল। সবাইকে আমাদের শাস্ত্রে আছে, আর্যকৃষ্টি বিধানে আছে, ধর্মদানই হচ্ছে শ্রেষ্ঠ দান। ধর্মটা কি? ওই ধর্মটা হচ্ছে মঙ্গল। কর্মের মাধ্যমে ধর্ম প্রস্ফুটিত হয়। ও আমাদের যে মূল যে ইয়ে যেটা মঙ্গল, আমি আমার ব্যক্তি জীবনে যখন মঙ্গলের অধিকারী হব, আমার পরিবার, সমাজ, পারিপার্শ্বিক, রাষ্ট্র, এইভাবেই মঙ্গলটাকে বিস্তৃত হয়। আমি আজকে নিজে যদি মঙ্গলের অধিকারী হই, যজনশীল হই, তখন আমি আমার যে পারিপার্শ্বিক আছে, পরিবার আছে, তাদেরকে আমরা মঙ্গলের দিকে ধাবিত করার চেষ্টা করি। ওই যে আমার শুভবাবু খুব সুন্দর করে কথাটি কইছে যে একজনের জন্য যদি আমি করি, এটা ব্যর্থ হয় না, এটা ডিপোজিট থাকে, জমা থাকে, এটা এই মঙ্গলটা জমা থাকে, এটা কোনো না কোনো ভাবে এটা রিটার্ন পাওয়া যায়। আমাদের যে কথাগুলা, এই কথাগুলোরও কিন্তু ধ্বংস হয় না, কথাগুলো কিন্তু আমাদের থাকে।
সেই ইয়েতে বায়বীয়তে থাকে, এগুলো আমরা ইয়ে পাই, রিটার্ন পাই। কিন্তু আমাদের যে অনুভূতি এত মানে ভূতা, সেই অনুভূতিতে আমরা এগুলারে অনুভব করতে পারি না। প্রত্যেকেরই আমরা যে যাতে মঙ্গলের অধিকারী হই, মঙ্গলের অধিকারী হতে গেলে আমাদেরকে তার বিধিমাফিক আমরা চলতে হইব এবং তার বিধিমাফিক আমরা সবাইকে চালাতে অভ্যস্ত হইব। এই যে মঙ্গলদাতা যিনি, তাকে আমরা ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। আমাদের চাল চলন, আচার ব্যবহার, সুজিতবাবু সুন্দর কইছে কথাটা, আমাদের প্রতিটা ইয়েতে যাতে মঙ্গলের আমরা এই বিকিরণ করতাম পারি, আমার কাছ থেকে আমি নিজে সঞ্চিত করিয়া যাতে আমি সবার কাছে সেই মঙ্গলটা বিকিরণ করতাম পারি, সেইভাবে আমাদের চলতে হবে। প্রত্যেকে আমরা যাতে সমাজে আমরা অনেক ইয়ে আছে, আর্তপীড়িত, আর্তার্থী অনেক ইয়ে আছে, সবাইকে আমরা যাতে অর্থ, সাহস, সান্ত্বনা, মিষ্টি কথা, যাকে যেভাবে প্রয়োজন সেভাবে যদি আমরা ইয়ে করতে পারি, তখনও তাদেরকে আমরা একটা সেবা, এই যে কিসের সেবা? মঙ্গলের সেবা। আমি কোনো এক সময় অত্যধিক স্মোকিং করতাম, তখন সবাই আমাকে ঋত্বিক দাদারা কইতো, "দাদা খাইয়েন না, এগুলো খুবই বাজে।" শুনতাম না। আমার বৃত্তি প্রবৃত্তি এত স্ট্রং ছিল, তাদের যে আদেশ উপদেশ এগুলো আমার কর্ণগোচর হতো না। যখন আমি ওই মঙ্গলকে কিছুটা ফিলিংস তো নিতাম পারছি, তখনই আমার এটা ত্যাগ করা খুব সহজ হয়েছে। আজ এই প্রত্যেকের বৃত্তি প্রবৃত্তি এত স্ট্রং থাকে, আমাদের এটা ইয়ে না, আমরা কিছু জন্মগতভাবে পাই, কিছু পারিপার্শ্বিক থেকে আমাদের কালেকশন করি, আমাদের প্রবৃত্তি এত স্ট্রং হয়, মনটা এত স্ট্রং হয়। আমরা প্রত্যেকেই যদি সেই মনটাকে তারমুখী করে দিই, মঙ্গলমুখী করে দিই, ইষ্টমুখী করে দিই, তখনই আমরা সেই প্রবৃত্তি থেকে রক্ষা পাই। সবার মঙ্গল এবং সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। আমাদের করুণাসিন্ধু রায় দাদা, ঠাকুর দাদার মঙ্গল করুন।